হয়তো তার বিচার করেন, না হয় আমার বিচার করেন। হয়তো তার বিচার করেন, না হয় আমার বিচার করেন। আপনারা যদি বিচার না করতে পারেন, তাহলে আমার হাতে তুলে দেন। তার জিহ্বাটা টান দিয়া বের করে তার ঠ্যাংগুলা ভাঙ্গে আপনাদের হাতে আমি জমা দিব, আমি হাতে জমা দিব। এই যে আমাদের দেশে, আমাদের দেশ হলো মুসলিম দেশ, আমাদের দেশ হলো একটা মুসলিম দেশ। আমাদের দেশে আমরা আমাদেরকে কিছু বললে চুপচাপ নীরবতা পালন করে সহ্য করে নিই, আমাদের শরীরে আঘাত করলে আমরা সহ্য করে নিই, আমাদেরকে বেইজ্জতি করলে আমরা সহ্য করে নিই। তবে আমার মাওলার কোরআনকে অবমাননা করবে, কে সহ্য করবে? কেউ যদি সহ্য করে নিতেও পারে, আমি সহ্য করব না। আমি মোশাররফ সহ্য করব না, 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 আমি মোশাররফ সহ্য করব না, আমি মোশাররফ সহ্য করব না। আমি একটা জিনিস বলতেছি, আমি একটা জিনিস বলতেছি, আপনারা যদি পারেন আজকের দিনের ভিতরে তার বিচারের ব্যবস্থা করেন, আর না হয় আমাদেরকে ঠিকানা দেন, আমি তাকে তার জিহ্বা টান দিয়ে বের করে যা করার দরকার তাই করব। আপনারা ঠিকানা দেন, আপনারা কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে যান। আপনারা বিচার করেন, প্রতিবাদ করেন, আন্দোলন করেন, ওই জালেমকে এই জালেমের বিচারের আওতায় আনেন, না হয় আপনারা আমাদেরকে যোগাযোগ দেন।